আসসালামু আলাইকুম। আমি খালেদ সাইফুল হক বলছিলাম। আমার ছেলের নাম আরসান সাইফী, নাজেরা বিভাগে আছে। আমার ছেলে পনেরো মাস ধরে পড়ছে এখানে নুরানি নাজেরাতে। তো হচ্ছে এবার এবার আমি প্রথম খেয়াল করলাম ও হচ্ছে গিয়ে ভাইয়ের ছেলে বা আমার খালাতো মামাতো ভাই বোনদের বাচ্চাদের সাথে ও নিজে এখন নামাজ পড়াতে পারছে। ঠিক আছে, আমি দেখলাম যে ও এখন ইমাম সাহেব হিসেবে নিজেদের সাথে যখন নামাজ পড়ে তো হচ্ছে এখন নামাজ পড়াচ্ছে। এই বিষয়টা একদিন আমি দেখে অবাক হয়ে গেলাম। আসলে আমরা নিজেরা এই সাহসটা কখনো করতে পারিনি, বা অনেক অনেক পরে আসলে এই সুযোগটা আমরা আসলে হয়েছে। কিন্তু এই বয়সে পনেরো মাসের বয়সে সে নিজে এখন মোটামুটি আমার চেয়ে তার উচ্চারণ আল্লাহর রহমতে ভালো, আমার কাছে তাই মনে হয়। এবং আমার আশেপাশে পরিচিত অনেকের বাচ্চার চাইতে তার উচ্চারণ আল্লাহর রহমতে ভালো। এই জন্য আপনাদেরকে আসলে অনেক ধন্যবাদ দিচ্ছি, কারণ আমি মানে অনেক হিফজের অনেক বাচ্চাদেরকে দেখেছি বা অনেক হুজুরদেরকে দেখেছি যারা আসলে পড়তে পারে, পড়ে কি যে পড়ে যাচ্ছে কি যে শুনতেছি আরাম লাগে না, ঠিক আছে। কিন্তু এখানে পড়ার পরে আমার বাচ্চার যে মানে অ্যাডভান্সমেন্টটা হয়েছে, তার পড়ার যে উচ্চারণের যে সহি শুদ্ধতার যে বিষয়টা এসেছে, এই জিনিসটার জন্য আসলে আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি। সে শেষ পর্যন্ত হিফজ কমপ্লিট করতে পারবে কিনা আমি জানি না, কিন্তু এখন পর্যন্ত যা হয়েছে আল্লাহর রহমতে, আল্লাহ যদি তৌফিক দেয় আমরা আশা করি একজন ভালো কোরআনের একজন ধারণকারী যেন হয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আমি আপনাকে অনুরোধ করব, সে কিন্তু অনেক মেধাবী এবং ট্যালেন্ট ছেলে, তার সাথে আমি মাঝে মধ্যে কথা বলি, আরসান সাইফী। তো ফিজিক্যালিভাবে তার কিন্তু কিছু উইকনেস আছে। আমি আপনাকে অনুরোধ করব খাবার টাবার রেস্ট এবং অন্যান্য বিষয়গুলো যথাযথভাবে টেক কেয়ার করবেন থাকার সময়।
সমস্যা হচ্ছে মানে আপনারা যেভাবে গাইড করেন, ঠিক আছে, মানে কিছু জিনিস আসলে অভ্যস্ততা হিসেবে যদি আপনারা ঢুকাই দিতে পারেন। বাসায় যেটা হয়, আমার বাসায় তিনটা বাচ্চা, তো তিনজনের আলাদাভাবে তিন ধরনের ট্রিটমেন্ট দিতে হয়, ঠিক আছে। সমস্যা হচ্ছে এই জায়গায়, এই জন্য বড় বড়জন ছুটে যায়। ও আস ওর মেইন সমস্যা হচ্ছে খাওয়া দাওয়া, ঠিক আছে। এটা আমি রিকোয়েস্ট করব, আমরা আসলে চেষ্টা করছি, আপনারাও যদি এটাকে একটা মানে কারিকুলামের ভিতরে ঢুকাই দিতে পারেন যে না, এটা খাওয়াটাও তোমার একটা কারিকুলামের অংশ, এটার উপরে মার্কিং হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা আমরা করবো।
জি, thank you, আসসালামু আলাইকুম।
খাবারের বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট।